সিরাজগঞ্জের যমুনা সেতু পশ্চিম পারে জেলা পুলিশের চাঁদাবাজি ও হয়রানি বন্ধের দাবিতে সলঙ্গার নলকায় মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন পরিবহন ও শ্রমিক মালিকরা। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহরিয়ার মোর্শেদের পাঠানো তথ্যচিত্রের প্রতিবেদন। 18 আগস্ট সোমবার বিকেল 3:30টা থেকে প্রায় দেড় ঘণ্টা ধরে নলকা এলাকায় এই অবরোধ কর্মসূচি পালন করা হয়। অবরোধ চলাকালে আন্দোলনকারীরা মহাসড়কে ব্যানার নিয়ে অবস্থান গ্রহণ করেন এবং অভিযুক্ত পুলিশের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন। এ সময় কয়েকজন পরিবহন মালিক ও শ্রমিক নেতা বক্তব্য রাখেন। বক্তারা অভিযোগ করে বলেন, হাটিকুমরুল হাইওয়ে থানা পুলিশ নানা অজুহাতে গাড়ি চালানোর সময় পরিবহন শ্রমিকদের চরমভাবে হয়রানি করছে এবং চাঁদাবাজি চালাচ্ছে। তাদের অত্যাচারে সাধারণ চালকেরা অতিষ্ঠ হয়ে পড়েছেন। আমরা চাই দ্রুততম সময়ের মধ্যে এই ঘটনায় দায়ীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হোক। এদিকে অবরোধের ফলে মহাসড়কের দুই পাশে অসংখ্য যানবাহন আটকা পড়ে তীব্র যানজটের সৃষ্টি হয়। এতে যাত্রী সাধারণ এবং মালবাহী গাড়ির চালকেরা চরম দুর্ভোগে পড়েন। পরে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের আশ্বাসে বিকেল 5টার দিকে আন্দোলনকারীরা অবরোধ তুলে নিলে যান চলাচল স্বাভাবিক হতে শুরু করে।
পুলিশের চাঁদাবাজি চলবে না, চলবে না। পুলিশের হয়রানি চলবে না, চলবে না। পুলিশের চাঁদাবাজি চলবে না, চলবে না। পুলিশের হয়রানি চলবে না, চলবে না। অবৈধ পুলিশের চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না।